হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো তানিস ব্লগ থেকে আপনাদের সবাইকে আবার স্বাগতম। তো আমি আজকে দুপুরে কি রান্নাবান্না করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এখানে চিংড়ি মাছ দিয়ে আর পাঁচমিশালি সবজি দিয়ে রান্না করব। তো আমি এখানে মাছটাকে একটু ভেজে নিলাম, ভেজে উঠিয়ে রাখে তারপরে পেঁয়াজ মরিচ মশলাগুলো একটু ভুনা করে নেব। এই যে আমি এখানে পাঁচমিশালি সবজি কেটে নিয়েছি। এখানে আমি কেটেছিল পটল, বেগুন, আলু, পুঁই শাক, তারপরে পেঁয়াজ। আজ আমি মাছগুলো ভেজে উঠিয়ে রাখছি। এখন এক এক করে সবগুলো সবজি দিয়ে একটু কষাবো আর কি। চিংড়ি মাছ এভাবে রান্না করলে ভালোই লাগে, আপনারা ট্রাই করে দেখতে পারেন। এই যে আমি মাছগুলোও একসঙ্গে দিয়ে দিয়েছি, একসঙ্গে দিয়ে আর কি সবজিটা কষাচ্ছি। এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে একটু কষাবো, তারপরে সবজিটা একটু সেদ্ধ হয়ে আসলে পানি দিয়ে দিব আর কি। যে আমি এখানে গরম পানি অ্যাড করলাম। রান্না সচরাচর গরম পানি অ্যাড করি, তো রান্না তাড়াতাড়ি হয় আর রান্নার টেস্টটাও ভালো আসে। তো আরও কিছুক্ষণ ঝাল করব, একটু একটু ঝোল থাকতে আর কি নামায় ফেলবো। যে আমার রান্নাটা শেষ, নামায় ফেলবো। তো আপনারা সবাই কী কী দেখিয়েছেন দুপুরে জানাবেন। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।